উলুবেড়িয়ার গঙ্গায় তলিয়ে গেল এক কিশোরী। পরিবারের সঙ্গে তর্পণ করতে এসে তলিয়ে গেল এক কিশোরী। খড়গপুর থেকে মা বাবার সঙ্গে উলুবেড়িয়ার কালীবাড়ি ঘাটে আসে ওই কিশোরী। গঙ্গায় নামার পর ৪ জন স্রোতের টানে তলিয়ে যায়, এমনই খবর সূত্রের। ৩ জনকে উদ্ধার করা সম্ভব হলেও ওই কিশোরীর খোঁজ এখনো মেলেনি। ডুবুরি নামিয়ে চলছে গঙ্গায় তল্লাশি।
দেবীপক্ষের সূচনা, আগমনীর সুরে অতীতকে স্মরণ করে আজ থেকেই বাঙালির শারদোৎসবের শুরু। মায়ের আসার যে প্রহর, সেই মায়ের আসার প্রহর গোনার শুরু আজ mahalaya থেকেই। বহু বছর ধরে এই রীতি চলে আসছে বাঙালির, এই মহালয়ার দিন তর্পণ। কলকাতার বিভিন্ন ঘাটে এই একই ছবি দেখতে পাওয়া যাচ্ছে। বাবুঘাটের ছবি তুমি দেখতে পাচ্ছ, আমার ক্যামেরা পার্সন তরুণ তোমাকে যে ছবি দেখাচ্ছে, যে শুধুমাত্র কলকাতার মানুষজন যে এখানে এসেছে তা নয়, বিভিন্ন দূর দূরান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে মানুষজন এখানে এসেছে। গতকাল রাত তারা রাত্রিবেলা বাড়ি থেকে রওনা দিয়েছে, ভোরবেলা এসে তারা এই বাবুঘাটে এসে পৌঁছেছে এবং ভোরবেলা থেকেই এই যে বাবুঘাটের যে গঙ্গার ঘাটে সেই পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ চলছে। এর পাশাপাশি তোমাকে আমি প্রশাসনের ছবিটা দেখাবো, নিরাপত্তার ছবিটা দেখাবো। এই যে গঙ্গা, এই গঙ্গা একটি জলসীমানা করে দেওয়া হয়েছে পুলিশের তরফে, যে সীমানা ক্রস করা যাবে না, মানুষজন সেই সীমানার আগে জলে নেবে। পুরোহিত রয়েছেন, পুজো করছেন, গঙ্গা স্নান করছেন, পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করছেন। এবং তুমি দেখো রিভার ট্রাফিক পুলিশ এবং কলকাতা পুলিশ তারা তৎপর। মাঝে মধ্যেই এখানে জেটে করে, স্পিড বোটে করে এখানে নজরদারি চলছে। পাশে যে নৌকা তুমি দেখতে পাচ্ছ, সেই নৌকোতে অনবরত মাইকিং চলছে। সেখানে মানুষজনকে সচেতন করে দেওয়া হচ্ছে, সাবধান করে দেওয়া হচ্ছে, তারা যেন কোনোভাবেই বেশি দূর পর্যন্ত জলে না নামেন।
ভোর থেকে বাগবাজার সারদা মায়ের ঘাটে ভিড় এবং ক্যামেরাম্যান দিব্যেন্দু সিংহ তোমাকে দেখাচ্ছে যে প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে এসছেন। তারা আজকে যেহেতু পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের সূচনা, সেই কারণে তর্পণ করার জন্য তারা এসছেন দলে দলে, একেবারে তিল ধারণের জায়গা নেই। আর তার পাশাপাশি দিব্যেন্দুকে দেখাতে বলবো, ঠিক ঘাটের পাশেই নৌকা রাখা রয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে। ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের কর্মীরা রয়েছেন যে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে সেক্ষেত্রে তারা সাহায্যে এগিয়ে আসবেন। যেটা দেখা যাচ্ছে যে তিল ধারণের জায়গা নেই, অগণিত মানুষ ভোর থেকে এই ঘাটে ভিড় জমিয়েছেন। যত বেলা বাড়ছে তত ভিড় বাড়ছে এবং তারা তর্পণ করার জন্য এসছেন, পুরোহিতরাও রয়েছেন। গঙ্গার ঘাটে স্নান করে পবিত্র স্নানের পর পিতৃতর্পণ করছেন, অর্থাৎ তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে তারা যে তর্পণ, সেই তর্পণ প্রতি বছর হয় এই সারদা মায়ের ঘাট। এবং সেখানে দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ ভোর থেকে এসছেন এবং সেখানে যেমন পুরোহিতরাও রয়েছেন এবং তারা পিতৃদেবের উদ্দেশ্যে তারা তর্পণ করছেন। এই সেই তর্পণকে কেন্দ্র করে প্রচুর মানুষের ভিড় জমেছে এই সারদা মায়ের ঘাটে এবং যে কারণে প্রচুর মানুষের সমাগম রয়েছে এই ঘাটের এবং তার ফলে কলকাতা পুলিশের তরফ থেকে নজরদারিও চলছে দফায় দফায় স্পিড বোটে করে এবং একটি নৌকাও রাখা রয়েছে, সেই নৌকায় করে নজরদারি চালানো হচ্ছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। সুষ্ঠুভাবে রাস্তা থেকে লাইন করিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তারা ধীরে ধীরে গঙ্গার ঘাটের উদ্দেশ্যে পৌঁছাচ্ছেন তার পাশাপাশি যে পুরোহিতরা তারা একেবারে গঙ্গার তীরেই রয়েছেন। এই যে তর্পণ প্রক্রিয়া, সেই তর্পণ প্রক্রিয়া বেশ কয়েক ঘন্টা আরও চলবে, অর্থাৎ বেলা পর্যন্ত চলবে, সেটাই আমরা জানতে পারছি। এবং প্রচুর মানুষের সমাগম সকাল থেকে, আর সেই মানুষ তারা আসতেই থাকছেন, কেননা দেবীপক্ষের সূচনা আজ, আর সেই কারণে এই পবিত্র mahalaya উপলক্ষে আজকে। তো আপনারা তো তর্পণ করতে এসেছেন, কি বলবেন, কোথা থেকে এসেছেন?
আমি এসেছি খান্না থেকে।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
কেমন ভিড় দেখছেন?
ভিড় এবার একটু বেশি।
আরো কথা বলার চেষ্টা করব যে যারা এসছেন গঙ্গার ঘাটে তর্পণ করতে, তাদের সাথে কথা বলার চেষ্টা করব যে আপনারা কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, বাগবাজার, এই বাগুইআটি থেকে।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছর আসি।